যে শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় পড়েছে। এখনো পর্যন্ত যা খবর, 5 জন যাত্রী মারা গিয়েছেন, তাদের মৃতদেহ কম্পার্টমেন্ট থেকে উদ্ধার করা হয়েছে। মৃত্যুর সংখ্যা বাড়তে পারে। সকালে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে ছাড়ে, তারপরেই কিন্তু দুর্ঘটনা কবলে পড়ে। নীলবাড়ি এবং রাঙাপানি স্টেশনের মাঝে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দাঁড়িয়েছিল। সেই সময় একটি মালগাড়ি এসে, যখন দাঁড়ানো অবস্থায় মালগাড়ি এসে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনে ধাক্কা মারে এবং দুটি কম্পার্টমেন্ট, তিনটি কম্পার্টমেন্ট টোটালি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং দুটি অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই দুটি কম্পার্টমেন্ট মালগাড়ির উপরে উঠে যায় এবং প্রচুর যাত্রী আহত হয়েছেন। রেস্কিউ অপারেশন চলছে। এখনো পর্যন্ত যা জেলা প্রশাসন সূত্রে জানা যাচ্ছে যে 5 জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে, তাদের এখনো আইডেন্টিফাই করা যায়নি। আর যারা আহত হয়েছেন তাদের বিভিন্ন হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। রেস্কিউ অপারেশন অর্থাৎ উদ্ধার কার্য চলছে। রেলের উদ্ধারকারী দল তারা ঘটনাস্থলে গেছেন, পাশাপাশি জেলা প্রশাসনের উদ্ধারকারী দল তারাও এসছেন। পুলিশ ঘটনাস্থলে রয়েছে, আরপিএফ ঘটনাস্থলে রয়েছেন এবং রেলের উচ্চপদস্থ অফিসাররাও ঘটনাস্থলে পৌঁছেছেন। কি কারণে এই দুর্ঘটনা, কিন্তু যেভাবে যেটা একই লাইনে কিভাবে মালগাড়ি চলে এলো সেই প্রশ্ন উঠছে। অর্থাৎ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সেই ট্রেনটি দাঁড়িয়ে এলো, শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দাঁড়িয়েছিল, সেই লাইনেই কিন্তু মালগাড়ি চলে আসে এবং মালগাড়ি এসেই পিছনে ধাক্কা মারে। তাতেই এই তিনটে বগি লাইনচ্যুত হয়েছে এবং ব্যাপক ক্ষতি হয়েছে। 5 জন যাত্রী এখনো পর্যন্ত মারা গিয়েছেন। মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে প্রশাসন সূত্রে জানা যাচ্ছে। যেটা মালগাড়ির যিনি চালক তিনি কিন্তু মারা গিয়েছেন। এমন জোরে ধাক্কা হয়েছে, কারণ মালগাড়ি অত্যন্ত দ্রুত জোরে আসছিল এবং সেই মালগাড়ির চালককে তিনি কেবিনের মধ্যেই মরে পড়ে আছেন, যেটা আমি শুনছিলাম যে তাকে উদ্ধার করা যাচ্ছে না, গ্যাস কাটার দিয়ে কেটে বার করতে হবে, কারণ তিনি তার বডিটা ওখানে লেপ্টে আছে। কি কারণে এই একই লাইনে মালগাড়ি উঠে গেল, যে লাইনে আপনার কাঞ্চনজঙ্ঘা রয়েছে এবং কাঞ্চনজঙ্ঘা দাঁড়িয়ে রয়েছে, সেই লাইনে কিভাবে মালগাড়ি উঠে গেল সেই নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। অনেকেই বলছেন যে সিগন্যাল বিভ্রাটের জন্য এই ঘটনা ঘটেছে। তবে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। কাঞ্চনজঙ্ঘা, শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সকাল 9:15 নাগাদ এরকম অ্যাক্সিডেন্ট করে এবং কাঞ্চনজঙ্ঘার পিছনে যে একটি মালগাড়ি এসে, একই লাইনে একটি মালগাড়ি এসে পড়ে এবং সেই মালগাড়ি ধাক্কা দেয় কাঞ্চনজঙ্ঘাকে, দাঁড়িয়ে থাকা কাঞ্চনজঙ্ঘাকে। তাতে এখনো পর্যন্ত মৃত্যুর সংখ্যা 5 জন, আরও মৃত্যুর সংখ্যা বাড়বে।
উদ্ধার কার্য চলছে, যেটা আমি বলছি উদ্ধার কার্য চলছে। ঘটনাস্থলে রেলের অফিসাররা পৌঁছেছেন, সেখানে ক্যাম্প করা হয়েছে, মেডিকেল ক্যাম্প করা হয়েছে, কারণ প্রচুর যাত্রী উদ্ধার হয়ে আহত হয়েছেন। তিনটে কম্পার্টমেন্ট ক্ষতিগ্রস্ত হয়েছে, তার মধ্যে দুটি কম্পার্টমেন্ট লাইনচ্যুত হয়েছে এবং কম্পার্টমেন্টগুলি ঠিক মালগাড়ির উপরে উঠে গিয়েছে। অর্থাৎ ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে সকালেই। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, যেটি শিয়ালদার দিকে রওনা দিয়েছিল নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে। আমি আবার বলি যে এখনো পর্যন্ত পাঁচজনের মৃত্যুর খবর মিলেছে, পাঁচজন যাত্রী তারা মারা গিয়েছেন, ঘটনাস্থলেই মারা গিয়েছেন, সিরিয়াসলি আহত হয়েছেন, অত্যন্ত আহত হয়েছেন, মাথা ফেটে গেছে, হাত ভেঙে গেছে, প্রচুর মানুষ রয়েছেন, তাদের উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। ভয়াবহ দুর্ঘটনায় কবলে পড়েছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। তাই সকলকে আবার বলি, যারা যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় পড়েছে, শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, এখনো পর্যন্ত পাঁচজন মারা গিয়েছেন, আহত হয়েছেন প্রচুর, মৃত্যুর সংখ্যা বাড়তে পারে, আহত সংখ্যা বাড়তে পারে। তবে কতজন এখনো পর্যন্ত আটকে আছেন, কারণ উদ্ধার কার্য চলছে, ট্রেনের যে বগিগুলোতে, যেগুলো তিনটে বগিতেই উদ্ধার কার্য চলছে। রেস্কিউ টিম অর্থাৎ উদ্ধারকারী দল, রেলের উদ্ধারকারী দল, রাজ্য প্রশাসনের উদ্ধারকারী দল, তারা ঘটনাস্থলে পৌঁছেছে, উদ্ধার কার্য চলছেন। তবে আহতরা অনেকেই আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন, তাদের বিভিন্ন হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখানে নিজে তাদের ট্রিটমেন্ট করা হচ্ছে এবং কিছু কিছু প্রাইমারি ট্রিটমেন্টের জন্য এখানে চিকিৎসক সেল খোলা হয়েছে, অর্থাৎ ওখানে মেডিকেল ক্যাম্প খোলা হয়েছে। ঘটনাস্থলে রয়েছেন রাজ্য প্রশাসনের অফিসার, পুলিশ এবং রেল প্রশাসনের অফিসাররাও ঘটনাস্থলে পৌঁছেছেন। উদ্ধার কার্য চলছে। এই মুহূর্তে যেটা কিছুক্ষণ আগেই আমরা দেখলাম যে পুলিশ যেটা বলল যে এখনো পর্যন্ত মৃত্যুর সংখ্যা পাঁচজন, কতজন আহত সেটাও, আহতের সংখ্যা বাড়তে পারে, মৃত্যুর সংখ্যা বাড়তে পারে। এখনো পর্যন্ত যেটা ডেড বডি পাওয়া গেছে কম্পার্টমেন্ট থেকে, পাঁচজনের ডেড বডি অর্থাৎ মৃতদেহ উদ্ধার করা হয়েছে। ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যখন সকালেই, অর্থাৎ নিউ জলপাইগুড়ি থেকে ছাড়ার কিছুক্ষণ পর এই দুর্ঘটনায় পড়ে। যে আমি আবার বলি যে নীলবাড়ি এবং রাঙাপানি স্টেশনের, এই দুটি স্টেশনের মাঝে সিগন্যাল রেড থাকার জন্য কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দাঁড়িয়েছিল। সেই সময় ওই লাইনই একটি মালগাড়ি চলে আসে এবং খুব জোরেই মালগাড়িটা আসছিল। সে মালগাড়ি এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনে ধাক্কা মারে এবং তিনটি কম্পার্টমেন্ট ক্ষতিগ্রস্ত হয়। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের কম্পার্টমেন্টগুলি মালগাড়ির উপরে উঠে যায়। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যে পিছনে এই তিনটে কম্পার্টমেন্টের যাত্রীরা, তার মধ্যে তারা আহত হয়েছেন, মারা গেছেন এখনো পর্যন্ত পাঁচজন, আরও অনেকের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে।
যিনি মালগাড়ির যিনি চালক তিনি মারা গিয়েছেন এবং তার বডিটা এমনভাবে মালগাড়ির ইঞ্জিনের মধ্যে আটকে আছে সেটাকে বার করা যাচ্ছে না। কিছুক্ষণ আগে পুলিশ যেটা বলছিল গ্যাস কাটার দিয়ে বার করতে হবে এবং গ্যাস কাটার আসছে এবং তাকে কেটে গ্যাস কাটার দিয়ে কেটে তার দেহ বার করতে হবে। ভয়ঙ্কর দুর্ঘটনায় পড়েছে শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। আপনাদের এই খবর নিয়ে, কারণ ভয়ঙ্কর দুর্ঘটনা, এই খবর নিয়ে আপনাদের সঙ্গে সরাসরি এলাম, কারণ বড় দুর্ঘটনা, রেল দুর্ঘটনা হলো আবার আমাদের রাজ্যে এবং তাও সকালে দিনের আলোয় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় পড়েছে এবং এখনো পর্যন্ত 5 জনের মৃত্যু হয়েছে। পরবর্তী ক্ষেত্রে আরও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। আপাতত ধন্যবাদ, ধন্যবাদ।